শাশি মানে কি মানে মানে করতেছ কি কইতে তুই না শাশি আমি কইতে আসলাম কি মনে করো যে তুমি তো মানে মানে আমার শাশি না সাসির কাছে তো আমি সুন্দর করে মানে জিনিসটা বুঝে কয় আর কি মানে মনে করো যে তোমার পোলা মানে আর তার বউ মানে নতুন বাড়িতে মানে নতুন ঘরে থাকতে আছে মানে সবকিছু মিললে তো ভালো তুমি পুরান করে থাকবা তাও ঠিক আছে সমস্যা নাই কিন্তু কথা হয়েছে মানে এই যে তোমরা দুইজন মনে করো যে এই যে ঝগড়াধাটি করো না এদি লইয়া তো মানে এলাকার ভিতরে মানে কথাবার্তা হয় অনেক ঝামেলা না তোর কাছে আমি গিয়েছিলাম বিচার নিয়ে হ্যাঁ তুই আমার বাড়ি বিচার করতে আইসস তোর নিজেরই তো ঘরে ঠিক নেই হ্যাঁ তুই তোর বইয়ের জ্বালায় ঘরে ঢুকতে পারোস না আমরা কি জানি না পুরা পাড়া প্রতিবেশী জানে তুই আজকে এই বাড়ি কালকে ওই বাড়ি গঞ্জে হাটে এমনি গিয়ে লাইট কাটাইতাস আর আমার ঘর তুই ঠিক করতে আইসস হ্যাঁ আমি এখানে দুষ্টুটির বিচার করতে আহিনা নাই রে বাবা আমি এখানে দিঘাইতে আইছি তুমি আমার মাই এর নিয়ে সংসার করবা নাকি করবা না এইটা আপনি কেমন কথা বললেন সংসার করব না মানে তুলি তো শুধু আমার বউ না ও তো আমার ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষ বইলেই তো তোমার এই সংসারে আর এটার সংসার কইতেছি কে এইটা তো একটা কারাগার আর এই কারাগারে আমার মাইয়া মুখ বুজে সহ্য করে এখনো আছে তা নাইলে কবেই তোমার ফালাই রেখা আমার বাড়িতে চলে যেত আমার বাড়িতে কি খাওয়ানের পিন্দনের কোনো অভাব আছে আমার মাইয়া যদি তোমার ভালোবাসার মানুষ হয়েই থাকে তাইলে আমার মাইয়ারে এই সংসার নামক কারাগার থেকে মুক্ত কইরা দিবা আমারটা বাদে দাও না আমি তো গঞ্জে মঞ্জে অলরেডি থাকালাইতেছি তুমি বিষয়টা বুঝতেছো না নতুন ঘর মানে ওই যে নতুন ঘরে মানে ঘরে যে পোলা বউ থাকে তুমি একটু মনে করো যে ওই কথার কাউন্টার না ধরলেই তো হয় আর তুমি বুঝতেছো না এই যে আমার দাদা আর দাদি মানে মনে করো যে তোমার যে বিয়া করে আনাইছে তখন তো তার রুমটা সাইরা দিয়া তোমাকে রুম দিছে তুমি মনে করো যে কিছু একটা ক্যাট করে উঠলে মানে একটু কথার লগে কথা কইয়া লাইলে মনে করো যে আমার দাদি সুপ না কত সুন্দর সংসার হয়েছে দুই ফাতিল বাড়ি খাইলেও মনে করে খুব আওয়াজ হইতো না এখন তো মনে করতে ফাতি বাড়ি খাওয়ার আগে আওয়াজ হয়ে যায় গ্রাম মানুষ অনেকক্ষণ ধরে ফ্যান ফ্যান হ্যাঁ নিজের চরকায় তেল দে যা নিজের চরকা ঠিক কর আমার ঘর ঠিক করার লাগবো না তোর বাইরে ওইখান থেকে কথা হইছে কথা নাই কথা কইতেছে হয়েছে সাথে তারপরও জিনিসটা তুমি একটু গেলি লাড়ি দেখে তো তোরে পিড়াবো আমি যা না না সাথে আব্বা আমি কার কাছ থেকে সংসার আলাদা করবো আমার আমার কোনো ভাই নাই নাই বোন একমাত্র মা বাবাও নাই এটা সম্ভব না মা এ বয়সে আলাদা রান্না করে খাইব এটা আমি মানতে পারবো না তুমি মানতে না পারলে আমিও মানতে পারবো না আমি কারাগারে থাকতে পারবো না আব্বা চলো কারাগার কারাগার কারাগারে তো পই আমি মা মা তুলে এই তুলে এইদিকে আসো দুইজন এই যে বাজার সবাই এটা তোমার আর এটা তোমার আইসকার পর থেকে যার যার রান্না শেষে করে খাইবা কেউ কার কথা শোনার দরকার নাই তোমরা যখন কারোর এক চুলো সার দিয়ে চলতে পারবা না কেউ কার আপন হইতে পারবা না দরকার নাই দরকার নাই আপন হওয়ার তোমরা যার যার মতো ভালো থাকো ভালোই করছো বাবা খুব ভালো করছস এত বড় কামরা তুই করবি আমি ভাবতেও পারি নাই যদি ভাবতে পারতাম নিজের আরেকটু সুদ্রায় নিতাম এখন আর সুদ্রানের কিছু নাই সে যার মতো করবো যার যার মতো থাকবো কারো দোষ কেউ দেখব না ভালোই করছস বাবা ভালোই করছস ভালোই যখন করছে তাইলে তো নাকে কান্না করতেছেন কেন নাকি পোলার সামনে নাকে কান্না কইরা বুঝাইতে চাইতেছেন যে আপনার কোনো দোষ নেই সব দোষ আমার চুপ আর একটা কথা হইব না কেউ কারো দোষ দেখতে হইব না আইসকার পর থেকে যদি তোমরা ঠিক না হও তাহলে আমার ভয়ঙ্কর রূপ দেখবা মা তুমি তোমার ঘরে যাও তুমিও যাও এইটা আমি কি করলাম মার আলাদা করে দিলাম আমি তাহলে আম কার মায়ের রান্না খাইলে বৌ রাগ করবো আর বউটা খাইলে মা না কাজটা বোধহয় ঠিক হলো না ঠিক না হয়ে বা কি এছাড়া আর কোনো উপায় আছে আমার